আছে বা এই যে এই বাচ্চাটার সাথের বাচ্চাটাই হইছে এটা, আর এই বাচ্চার সাথের বাচ্চা হইছে ওই যেটা।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এখন বিকাল টাইম, প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে, লক থরের ঘরটা একটু আন্ধার। তো আজকে আরো কিছু বাচ্চা বের করবো, বাচ্চাগুলো দেখাই, যাদের বাচ্চাগুলো ভালো লাগবে মাশাআল্লাহ লেখা কমেন্ট করবেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আমার ঘরের র আর্মির বাচ্চা, সিঙ্গেল বাচ্চা, এটা মাদি বাচ্চা হইছে, এক পিস বাচ্চা বের হইছে। বাচ্চাটা এখনো চিউচু করে, মাত্র দুই একদিন ধরে খাওয়া শিখছে আর কি। এই হলো ঘরের বাচ্চা, আর্মির বাচ্চা, মাদি বাচ্চা, শেপ টেপ একদম ডাউন শেপ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা। এই হলো বাচ্চা। তো আজকে হয়তো পাঁচ সাত পিস বাচ্চা বের করব, তো আমি সেগুলো দেখাই। ও আরেকটা কথা হয়েছে, এই বাচ্চাটা অনেক ছোট থাকতেই এক ভাই নিয়ে নিছে, তো ওনার বাড়ি হয়েছে সিলেট। তো বাচ্চাটা এক সপ্তাহ পর আমি ইনশাল্লাহ পাঠাই দিব বাইরে, ভাই পুরা টাকাই পেমেন্ট করে দিছে। তো অনেকদিন আগে আমার কাছে পাঁচ ছয় মাস আগে উনি আর্মির বাচ্চা চাই রাখছিল, তো তখন ছিল না, এখন হয়েছে, এখন নিয়ে নিছে এই ভাই। তো আরও আছে আর্মির বাচ্চা, সেগুলো দেখাই, আরেক পেয়ার আছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটাও আমার ঘরের র আর্মির বাচ্চা। এগুলোর সাইজ মানে মা বাবা অনেক বিগ সাইজের, তো বাচ্চাও বিগ সাইজের আইসা পড়ছে, এখনো কানির পর বড় হয়নি। এগুলো আপনার তিন দিন ধরে খাওয়া শিখছে আজকে, এখনো চিউ চিউ করে, ছোট বাচ্চা তো। এটা হচ্ছে নর বাচ্চা, এইটা হচ্ছে মাদি বাচ্চা। কবুতরগুলা ছোট বাচ্চা তো, এই খাঁচা কোনো সময় বড় হয় নাই, এই লেগা মানে ভয় পাইতাছে, কিন্তু এগুলা দাঁড়াইলে এগুলা আরো অনেক সুন্দর দেখা যায়, দাঁড়ানোর স্টাইলই অন্যরকম। তো আমি একটু দেখে দাঁড়াই কিনা। এই হলো মাদি বাচ্চাটা, এই হলো নর বাচ্চাটা। তো এগুলা ভালো কবুতর থাকলে হয় না, ভালো যত্ন নিলে তারপরে এরকম বাচ্চা বের হয়, অনেক কষ্ট করতে হয়। তো এই বাচ্চা দুইটা এক ভাই চাইছিল নিতে, তো ওই ভাই পরে আর নেয় নাই, তো না নিলে নাই, আমার কাছে থেকে যাব। এগুলার আমি একটা ধারণা দিই, এগুলার ফ্লাই টাইম কিংবা এগুলার সারাসারি রেজাল্ট মাশাআল্লাহ অনেক ভালো। এই বাচ্চাগুলার আগের ভাই বোন আমি বিকেল তিনটা বা দুপুর তিনটা বাজে বাড়ি দিছি, রাত্রে বারোটা বাজে নামছে। এগুলার এরকম ওড়ার রেকর্ড আছে, আট নয় ঘন্টা ওড়ার রেকর্ড আছে। এগুলা প্রচুর ফ্লাই হয়। শীতের মধ্যে আমি একবার ভুলবশত তিনটার সময় বাড়ি দিছিলাম, রাত্রে বারোটার সময় নামছে কবুতর। তো আর কিছু বলার নাই। এই হলো এক জোড়া বাচ্চা। তো বাচ্চাগুলো ভালো লাগলে মাশাআল্লাহ লেখা কমেন্ট করেন। এই হলো এক পেয়ার আর্মির বাচ্চা, আরও কবুতর আছে সেগুলো দেখাই। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে আরেক পেয়ার বাচ্চা আছে। এগুলো হচ্ছে আমার ঘরের কাউয়ানরের বাচ্চা, আর বেজি মাদি দিয়ে করা। মা হইছে বেজি আর বাপ হইছে কাউয়া। এই হলো কাউয়া কবুতর বাচ্চা। এগুলার দাঁড়ানোর কোয়ালিটি একটু অন্যরকম, দেখেন একবারে জিরো পরের বাচ্চা, চিউচু করে এখনো। দাঁড়ানোর স্টাইলটা দেখছেন? তো ওইটা হইছে নর বাচ্চা, এটা হইছে মাদি বাচ্চা।
তো ঘরে আলহামদুলিল্লাহ যাই আছে, এখন আমার কাছে যা আছে আমার মানে ইম্পর্টেন্ট কবুতরই এগুলা। আর এবারে এই বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, ফুল জাবরা আসছে, ওই পাখের উপরে ভার আসছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাই দিন। এই হলো মাদি বাচ্চাটা, এই হলো নর বাচ্চাটা মাশাআল্লাহ। তো আরও এক পেয়ার বাচ্চা আছে, আমি সেগুলা দেখাই, ওগুলো আমার খুব পছন্দের, তো ওগুলা দেখাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন সন্ধ্যার টাইম তো আসলে আমার আশেপাশে অনেক নয়েজ, এই বিল্ডিং এর কাজ চলতেছে একটার, ছয়তলা বিল্ডিং হচ্ছে আমার আশেপাশে বাড়ির সাথেই। এই হলো আমার ঘরের খুব পছন্দের কবুতরের বাচ্চা, বাবু কবুতরের বাচ্চা, এই যে এটা, এটা সাতের বাচ্চা হয়েছে যে এটা মাশাআল্লাহ। এগুলা ও দুই একদিন ধরে খাওয়া শিখছে, এখনো কানির বড় বড় হয় নাই, সব জিরো বড় বাচ্চা, হলুদ পশম, মাথার হলুদ পশমও যায় নাই। তো এই ছিল বাচ্চাগুলা, টোটাল মনে হয় ছয় সাত পিস বাচ্চা দেখাইলাম। তো এর আগেও আমি দশ বারো পিস বাচ্চা বের করছিলাম, ওগুলো আমি দেখাইছি। আর এগুলা এই সময় একটু ছোট আসলো। তো এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ, সবগুলো বাচ্চা আমি একসাথে রাইখা দেখাই। তো এখানে সাত পিস বাচ্চা ছিল, এতক্ষণ সাত পিস বাচ্চাই দেখাইলাম। তো কার কাছে কোন পেয়ারটা ভালো লাগছে কমেন্ট করে জানাই দিন। আর পার্সোনালি আমার এগুলা মানে সবগুলোরই বাচ্চা কাচ্চা পছন্দ, এগুলা বাবা মার সম্বন্ধে আমার জানা আছে, যেহেতু এগুলো আমার ঘরের বাচ্চা, এগুলার বাবা মা আমার ঘরের বাচ্চা। তো এই ছিল কবুতরগুলা। তো এই যে সামনে যে বাচ্চাটা আছে, বা এই যে এই বাচ্চাটার সাথের বাচ্চাটাই হয়েছে এটা, আর এই বাচ্চার সাথের বাচ্চা হয়েছে ওই যেটা। তো এই বাচ্চাটা শুধু সিঙ্গেল, এই ভাই এক ভাই নিয়ে নিছে এই বাচ্চাটা। এই যে মাশাআল্লাহ বাচ্চাটি অনেক সুন্দর আসছে, অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, তারপরে হয়তো এরকম বাচ্চা আল্লাহ কিছু দেয়। তো এখানে সাত পিস বাচ্চা ছিল, সাত পিস বাচ্চাই আপনাদের দেখাইলাম। তো এক পিস বাচ্চা তো এক ভাই নিয়ে নিছে বললামই। তো এই তিন পেয়ার বাচ্চা আমার কাছে আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবার ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আজকের মতো ভিডিও এনে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।